Welcome to my channel Bagish Education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে যারা একাদশ শ্রেণী উঠতে চলেছ বা উঠবে বা পড়ছো, তাদের জন্য কিন্তু আজকে বিড়াল প্রবন্ধের দ্বিতীয় পাঠ। আমরা আজকে যে বিড়াল প্রবন্ধটা তোমাদের আছে তার প্রথম পার্টটা আমরা নিশ্চয়ই ইতিমধ্যে করেছি। আজকে তোমাদের কাছে দ্বিতীয় যে পার্ট সেটা শুরু হবে। যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তো জানো যে তোমাদের রেজাল্ট বের হচ্ছে 2রা মে, নিশ্চয়ই তোমরা এগিয়ে চলেছো। সাথে সাথে কিন্তু পড়াশোনাটাকে এগিয়ে রাখো। আর আমি আবার বলছি, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছো তারা একদম টেনশন করবে না, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কোনো টেনশন নেই। তা আজকে মাধ্যমিক যারা পরীক্ষার্থী আছো, যারা একাদশ শ্রেণী পড়াশোনা শুরু করেছো, তাদের জন্য কিন্তু আমরা বেশ কয়েকটা বিষয়, পুঁইমাচা, সাহিত্য ইতিহাস, তোমাদের বিড়াল, বিদ্যাসাগর, এগুলো কিন্তু পড়িয়ে দিয়েছি। বিড়ালের একটা পার্ট 1 হয়েছে, আজকে আমি পার্ট 2 শুরু করছি। তোমরা নিয়মিতভাবে ক্লাস করলে তোমাদের কিন্তু যে সেমিস্টার ভিত্তিক পড়াশোনা শুরু হয়েছে সেখানে তোমরা অবশ্যই 100% নাম্বার পাবে। এবং অবশ্যই তোমরা জানো 50% নাম্বার কিন্তু সহজ হবে, 50% কঠিন হবে, বোর্ড ঘোষণা করেছে। তাই টেস্ট খুঁটিয়ে পড়লে তোমাদের সেটা কিন্তু কোনো সমস্যা হবে না। তাই যারা আমার চ্যানেলের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। যাই হোক, আজকে তোমাদের আমি শুরু করছি যে বাংলার বিড়াল প্রবন্ধের একাদশ শ্রেণীর দ্বিতীয় পর্ব বা পার্ট 2। এখানে তোমরা মন দিয়ে দেখো। আর শুরু করছি যে যদি তোমাদের টেক্সট সংগ্রহ করতে না পারো, তোমরা অবশ্যই টেক্সট তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, সেই টেক্সট ধরেই তোমরা কিন্তু পড়াশোনা করো। তাহলে শুরু করছি। আমি বাগীশ স্যার, উচ্চ মাধ্যমিক স্কুলে বাংলার শিক্ষক। বিড়াল প্রবন্ধের দ্বিতীয় অংশ দেখো। শুরু হচ্ছে এভাবে। বিড়াল বলছে, দেখো আমাদিগের দশা দেখো, দেখো প্রাচীরে প্রাচীরে, প্রাঙ্গণে প্রাঙ্গণে, প্রাসাদে প্রাসাদে ম্যাও ম্যাও করিয়া আমরা চারিদিক দৃষ্টি করিতেছি, কেউ আমাদিগের মাছের কাঁটাখানা ফেলিয়া দেয় না। তাহলে আমরা কিন্তু বিড়াল যে চুরি করে তার জন্য আমরা দায়ী। তারা প্রাচীরে প্রাচীরে, উঠোনে উঠোনে, প্রাঙ্গণে প্রাঙ্গণে মানে কি উঠোনে উঠোনে, বড়লোকের প্রাসাদে প্রাসাদে যখন তারা ম্যাও ম্যাও করে ঘুরে বেড়ায়, আমরা কিন্তু একটা মাছের কাঁটাও ওদের জন্য ফেলে দিই না। এই জন্যই ওরা চুরি করে। যদি কেউ তোমাদিগের সোহাগের বিড়াল হইতে পারিল। সোহাগের মানে কি? আদরের। তা যদি কেউ তোমাদের সোহাগের বিড়াল হইতে পারিল, গৃহমার্জার হইয়া, গৃহমার্জার মানে পোষা বিড়াল, গৃহ মানে বাড়ি, মার্জার মানে বিড়াল, বৃদ্ধের নিকট যুবতী, যত বৃদ্ধই হোক না কেন ওই বিড়াল তার কাছে যুবতীর মতো আকর্ষণ। যুবতী ভার্যার, যুবতী ভার্যার সহোদর, অনেক সময় দেখা যায় যে যুবতী যে ভার্যার স্ত্রী থাকে তার সহোদর মানে হচ্ছে, আমরা অনেক সময় দেখবে যে ছেলে মেয়েদের মতোই করে বলি আমরা, ছেলে মেয়েদের যেভাবে আদর করি একইভাবে বিড়ালকেও আমরা পোষা বিড়াল বা পোষা কুকুর দেখবে আমরা ছেলে মেয়েদের মতোই ভালোবাসি, খাবার খাওয়াই। কিন্তু সবাই তো সোহাগের বিড়াল হয় না, যারা গৃহপালিত হয় না তাদের কিন্তু খুবই কষ্ট হয়। বা মূর্খ ধনীর কাছে শতরঞ্চ খেলোয়াড়ের স্থানীয় হইয়া থাকিতে পারিল তবেই তাহার পুষ্টি। যারা মূর্খ ধনী, যারা একদম যারা খেলোয়াড়, যারা শতরঞ্জি বসে খেলোয়াড় করে তাদের জন্য পুষ্টি, অর্থাৎ আমাদের কাছে মনের একটা পেট বা পোষা জিনিস আমাদের কাছে মনের আনন্দ দেয়, বাকিদেরকে আমরা ঘৃণা করি। তার লেজ ফুলে, অর্থাৎ পোষা বিড়াল তার খাবার টাবার পেয়ে লেজ ফুলে যায়, গায়ে লোম হয়, লোম খুব বড় বড় হয়। তাদের রূপের ছটা দেখিয়া, অর্থাৎ অপরূপ রূপসৌন্দর্য দেখে অনেক মার্জার কবি হইয়া পড়ে, অনেক মার্জার কবি হইয়া পড়ে, অর্থাৎ বিড়াল প্রেমিক হয়ে পড়ে, বিড়ালকে নিয়ে অনেক কবি কবিতা লিখে। আর আমাদিগকে দশা দেখো, আর যে বিড়াল স্ট্রিট বা বাইরে ঘুরে বেড়ায় তাদের রুগ্ন দশা। তাই বলছে আমাদিগ দশা দেখো, আহারাভাবে উদর কৃশ, অর্থাৎ খেতে না পেয়ে আমাদের দেহ বা উদর অর্থাৎ পেট দুর্বল, কৃশ, কৃশ মানে দুর্বল, অস্থি পরিদৃশ্যমান, অস্থি মানে হাড় বেরিয়ে আছে, লাঙ্গুল, লাঙ্গুল মানে লেজ বিনত, অর্থাৎ লেজ না নেমে আছে, লেজ কিন্তু উঠছে না, এত দুর্বল আমরা। দাঁত বাহির হইয়াছে, আর দাঁতগুলো বেরিয়ে যাচ্ছে যারা বাইরের বিড়াল। জিহ্বা ঝুলিয়া পড়ি আছে, আমাদের জিহ্বা ঝুলে পড়ছে, অবিরত আহারাভাবে ডাকিতেছি ম্যাও, অর্থাৎ আমরা খেতে না পেয়ে আমরা কাঁদছি। এটা আমাদের দশা দেখে মনে হবে আমরা দুর্বল, হাড় বেরিয়ে পড়ছে, লেজ নেমে পড়ছে, আর জিভ ঝুলছে, আর খেতে না পেয়েই তো আমরা ডাকছি ম্যাও। খেতে পায় না, অর্থাৎ এই ডাকটা বুঝতে হবে বিড়াল খেতে পায় না। আমাদের কালো চামড়া দেখিয়া ঘৃণা করিও না। কালো মানে এখানে শোষিত। বিড়াল যে সবসময় কালো হয় এমন নয়, কিন্তু সাদা হতে পারে। কিন্তু কৃষ্ণাঙ্গ শ্বেতাঙ্গ আমরা জানি, শ্বেতাঙ্গ শাসকরা একসময় কৃষ্ণাঙ্গ অর্থাৎ ভারতীয়দের ওপর ইংরেজ অত্যাচার করেছিল। কৃষ্ণাঙ্গ আর শ্বেতাঙ্গ লড়াই এখনও চলে গোটা পৃথিবী জুড়ে।
তারা সাদা চামড়ার মানুষেরা অসভ্য কালো চামড়াদের ঘৃণা করে। বিড়াল সে শোষিত শ্রেণীর প্রতীক, তাই বলছে আমাদের কালো চামড়া দেখিয়ে ঘৃণা করিও না। এই পৃথিবীর মৎস্য মাংসে আমাদের কিছু অধিকার আছে। এই পৃথিবীর যে মাছ মাংস আছে সেখানে আমাদেরও অধিকার আছে। খেতে দাও, নইলে চুরি করে খাবো। অর্থাৎ হয় আমাদের কিছু খেতে দাও, নচেত কিন্তু আমরা চুরি করে খাবো। আমাদের কৃষ্ণ চর্ম মানে আমাদের কালো চামড়া, শুষ্ক মুখ, শুকনো মুখ, ক্ষীণ সকরুণ, ক্ষীণ অর্থাৎ আমাদের শুকনো চামড়া, শুকনো মুখ, আর খুব ক্ষীণ সকরুণ স্বরে ডাকি আমরা ম্যাও ম্যাও। এগুলো শুনিয়া তোমাদিকে কি দুঃখ হয় না? এই করুণ সুর শুনে কি তোমাদের একটু দুঃখ হয় না? চোরের দণ্ড আছে, নির্দয়তার দণ্ড নেই। চোর চুরি করলে তার শাস্তি হয়, কিন্তু যে নির্দয়ী ব্যক্তি আমাদের এই পৃথিবীর অসহায় জীবদের প্রতি আমরা দয়া করি না, আমরা এক ফোঁটা খাবার দিই না, আমরা তাদের বেঁচে থাকার অধিকারটাই শেষ করে দিই, সেই নির্দয়ী ব্যক্তির কেন দণ্ড হয় না? দণ্ড শুধু চোরের হবে কেন? দরিদ্রের আহার সংগ্রহের দণ্ড আছে, অর্থাৎ গরিব মানুষ তার খাবার সংগ্রহ করতে হলে চুরি করে খেতে হবে, আর সেখানে শাস্তি আছে। ধনীর কার্পণ্যের দণ্ড নাই কেন? ধনী কৃপণ ব্যক্তির জন্যই তো চোর চুরি করে। ধনী কৃপণ ব্যক্তি নিজে যত খুশি খাক, কিন্তু এই পৃথিবীর জীবকে বঞ্চিত করে তাকে মৃত্যুর মুখে ঠেলে দেয় এই কৃপণ ব্যক্তি, তার শাস্তি হয় না কেন? তুমি কমলাকান্ত দূরদর্শী, কমলাকান্তকে বুদ্ধিমান বলছে, কেননা আফিমখোর, যারা আফিম খায় তাদের বুদ্ধি খুঁড়ে খুঁড়ে বেড়ায়। তুমিও তো দেখিতে পাও না যে ধনীর দোষেই দরিদ্র চোর হয়। তাই বিড়াল আফিমখোর কমলাকান্তকে বলল, তুমিও দেখতে পাচ্ছ না যে আজকে চোর চুরি করছে ধনীর জন্যই। শত দরিদ্রকে বঞ্চিত করিয়া একজনে 500 লোকের আহার্য সংগ্রহ করিবে কেন? 500 লোককে বঞ্চিত করে, 500 দরিদ্র মানুষকে বঞ্চিত করে 100 লোক আহার সংগ্রহ করবে কেন? মানে অর্থাৎ 500 জনের খাবার একজন খাবে কেন? যদি করিল তবে সে তার খাইয়া যা বাড়িয়া পড়ে তা দরিদ্রকে দিবে না কেন? 500 জনের একজন তো খাবার তো খেয়ে নিলই, 500 জন না খেয়ে মরল, তাছাড়াও যেটা তারা খেলো, যেটা বেড়ে থাকলো, সেটাও তারা কোনো মতেই দরিদ্রকে দেবে না। আর যদি না দেয় তবে দরিদ্র অবশ্য তার নিকট চুরি করিবে। আর দরিদ্রের অধিকার আছে বেঁচে থাকার, এজন্য সে চুরি করবেই, কেননা অনাহারে মরিয়া যাইবার জন্য এই পৃথিবীতে কেহ আসে নাই। এই পৃথিবীতে কেউ মরে যাওয়ার জন্য আসেনি, সবাই বাঁচতে এসেছে, আর বাঁচার জন্য প্রয়োজন চুরি করতে হবে। এটা বিড়ালের অভিমত।
আমি আর সহ্য করিতে না পারিয়া বলিলাম, থামো থামো মার্জার পণ্ডিত। তাই এই চুরির সপক্ষে এত কথা বিড়াল বলছে, আমি সহ্য করতে না পেরে বললাম, তুমি থামো বিড়াল পণ্ডিত, তোমার কথাগুলি ভারী সোশিয়ালিস্টিক, মানে সমাজতান্ত্রিক। তোমরা জানো সমাজতান্ত্রিক রাষ্ট্র কাকে বলে? পৃথিবীতে সমাজতন্ত্র বলতে বোঝায় যেখানে সবার এক বেতন হবে, শিক্ষান্তে চাকরির গ্যারেন্টি থাকবে এবং সবার কিন্তু চাকরি পাওয়ার অধিকার থাকবে। এবং এই যে বিষয়টা, এটা যদি হতে যা হয় তাহলে জানো সমাজে যারা উৎপাদক, যারা অনেক শ্রম করতে পারে, যত বেশি শ্রম করে তত উপার্জন করবে, তারা কিন্তু আর উৎপাদন বা প্রোডাকশন করবে না, এতে কিন্তু আর্থিক ক্ষতি হবে, অর্থাৎ এটা অসম্ভব। সমাজ বিশৃঙ্খলার মূল্য যদি যার যত ক্ষমতা সে তত ধন সঞ্চয় করিতে না পায়, অথবা সঞ্চয় করিয়া চোরের জ্বালায় নির্বিঘ্নে ভোগ করিতে না পায়, তবে কেউ আর ধনসঞ্চয় যত্নবান করিবে না। অর্থাৎ যদি আমরা বলি যে আমি প্রচুর উপার্জন করলে সে অর্থ আমি জমাতে পারবো না, তাহলে কিন্তু আর চোর যদি চুরি করে নেয় তাহলে কিন্তু আমরা আর ধনসম্পদ জমাবো না, তাহাতে সমাজের ধনবৃদ্ধি হবে না। তো আমি যদি বেশি উপার্জন করি সমাজে ধনবৃদ্ধি ঘটবে, আমি যদি বেশি পরিশ্রম না করি সমাজ কিন্তু আর্থিক ক্ষেত্রে পিছিয়ে যাবে। তা দেশের আর্থিক সমৃদ্ধির জন্য কিন্তু আমাদের পুঁজিবাদ প্রয়োজন আছে, সমাজতন্ত্র কিন্তু ক্ষতিকর। মার্জার বলিল, না হলে তো আমার কি? তো মার্জার কি বললো যে কার ধনসম্পদ সঞ্চয় হবে না হবে এটা জেনে আমার কি হবে? সমাজের ধনবৃদ্ধির অর্থ ধনীর ধনবৃদ্ধি, সমাজের তো নয়, কিছু ধনী নির্দিষ্ট কিছু কৃপণ ব্যক্তি তাদের ধনবৃদ্ধি হয়। ধনীর ধনবৃদ্ধি না হলে দরিদ্রের কি ক্ষতি আছে? ধনী যদি আরও ধনী না হয় তাতে দরিদ্রের কি ক্ষতি আছে, গরিবের কি ক্ষতি আছে? আমি বোঝা ইয়া বলিলাম যে সামাজিক ধনবৃদ্ধি ব্যতীত সমাজের উন্নতি নাই। সমাজে যে ধনসম্পদ না বাড়ে তা সমাজ কিংবা দেশের উন্নতি নাই। বিড়াল রাগ করিয়া বলিল যে আমি যদি খাইতে না পাইলাম তবে সমাজের উন্নতি করিয়া কি হইবে? অর্থাৎ তুমি যদি বলো আমার বেঁচে থাকার অধিকার নেই, তাহলে তোমার বাকি অধিকার, বেঁচে থাকার অধিকার মানে অর্থনৈতিক অধিকার, এই অধিকার না থাকলে রাজনৈতিক, সামাজিক যে কোনো অধিকার পেয়ে লাভ কি? তুমি যদি না খেয়েই মরে গেলে তুমি কি করে গর্ব করে বলবে যে আমার ভোটে প্রধানমন্ত্রী, আমার ভোটে মুখ্যমন্ত্রী, আমার ভোটে সবাই, কিন্তু তোমার তো বেঁচে থাকার অধিকারটাই নেই। তাই তোমাকে বাঁচতে হবে প্রথমে। তাই বলছে আমি যদি খেতে না পেলাম তাহলে সমাজের উন্নতি নিয়ে আমার কী লাভ হবে? অন্ততপক্ষে বেঁচে থাকার অধিকারটা আমাকে দিতে হবে। বিড়ালকে বোঝানো দায় হইল, কারণ বিড়াল ভালো বিচারক, নৈয়ায়িক ন্যায় সম্পর্কে জ্ঞান আছে, কস্মিনকালে কেউ তাকে কিছু বুঝাইতে পারে না। কস্মিনকালে কোনো কালই এরম যুক্তিবাদী মানুষকে বোঝানো খুব মুশকিল আছে। এই মার্জার সুবিচারক, এই মার্জার যথেষ্ট পণ্ডিত বিচারক, সুতার্কিকও বটে, অর্থাৎ তর্কবিদও বটে। সুতরাং না বুঝবার পক্ষে ইহার অধিকার, অর্থাৎ না বোঝার অধিকার এর আছে, কারণ যার জ্ঞান আছে সে তো নিজের ভাষায় কথা বলবেই। তাই বলছে যে এ অধিকারটা আছে। অতএব ইহার উপর রাগ না করিয়া বলিলাম, সমাজের উন্নতিতে দরিদ্রের প্রয়োজন থাকিলে না থাকিতে পারে, সমাজের উন্নতির জন্য হয়তো দরিদ্রের প্রয়োজন না থাকতে পারে, কিন্তু ধনী দিকের বিশেষ প্রয়োজন আছে। অতএব চোরের দণ্ডবিধান কর্তব্য। তাহলে ধনী আরও ধনী হবে না, চোর চুরি করে নেবে। তাহলে সমাজে ধনবৃদ্ধির জন্য হয়তো দরিদ্রের প্রয়োজন নেই, কিন্তু ধনীর প্রয়োজন আছে। ধনী চাই আরও ধনী হতে, অতএব চোরের দণ্ডবিধান কর্তব্য। তাই চোর চুরি করলে তাকে শাস্তি দিতেই হবে। মার্জারি বলিলেন, চোরকে ফাঁসি দাও, তাহাতে আমার আপত্তি নাই, কিন্তু তাহার সঙ্গে আরেকটি নিয়ম করো। মার্জারি মানে বিড়াল বলল যে হ্যাঁ, চোরকে ফাঁসি দিও, তাতে আমার তো কিচ্ছু আপত্তি নেই, অন্যায় তো শাস্তি পাবে, কিন্তু ওর সঙ্গে একটি নিয়ম তো যোগ করে নাও। যে বিচারক চোরকে সাজা দিবেন তিনি আগে 3 দিন উপবাস করিবেন। সাজা দেওয়ার আগে 3 দিন তাকে উপোস থাকতে হবে। তারপর যদি উনি চুরি করে খেতে ইচ্ছে না করে তবে তিনি স্বচ্ছন্দে চোরকে ফাঁসি দিবেন। বিচারক 3 দিন না খেয়ে থাকার পর যদি বিচারকের চুরি করতে ইচ্ছে না করে তারপরে তিনি চোরকে ফাঁসি দেবেন, তার আগে নয়। অর্থাৎ চোরদের যারা খেতে পায় না তাদের অবস্থা উপশ্রেণী মানুষেরা কখনোই বোঝে না। তুমি আমাকে মাটিতে লাঠি তুলিয়াছিলে, তুমি অদ্য হইতে 3 দিন উপবাস করিয়া দেখো দেখি। তুমি তো একটু আগে বিড়াল বলছে আমাকে মারতে আসছিলে, আজ থেকে 3 দিন উপোস করার পর দেখো দেখি, তুমি যদি ইতিমধ্যে নসিরামবাবুর ভাণ্ডার ঘরে ধরা না পড়ো তবে আমাকে ঠেঙাইয়া মারিও, আমি আপত্তি করিব না। তুমিও 3 দিন উপোস করলে, তারপর তুমি যদি বড় বড় কথা বলছো যে চোরের শাস্তি হবে, তুমিও চোর হয়ে যাবে, তুমিও তো নসিরামবাবুর ভাণ্ডার ঘরে গিয়ে চুরি করে ধরা পড়ে যাবে। তাহলে আমাকে ঠেঙা মারছ কেন? আমি আপত্তি করব না। বিজ্ঞ লোকের মতো এই যে যখন বিচারে পরাস্ত হবে তখন গম্ভীরভাবে উপদেশ প্রদান করিবে। অর্থাৎ যখন তুমি হেরে যাবে বিজ্ঞ লোকের মতো তখন অনেক উপদেশ দেবে। অর্থাৎ পেট ভর্তি থাকলে সবাই বড় বড় কথা বলতে পারে, পেট খালি থাকলে কিন্তু কেউ সেইভাবে কথা বলতে পারে না। তো এই জন্য বলছি বিজ্ঞ লোক তাকেই বলবো যে সব কিছু বোঝে। আমি সেই প্রথানুসারে মার্জারকে বলিলাম, এই সকল অতি নীতি বিরুদ্ধ কথা, তুমি যে কথাগুলো বলছো এটা নিয়ম বিরুদ্ধ, ইহার আন্দোলনও পাপ আছে, মানে এগুলো শুনলেও পাপ আছে। তুমি এই সকল চিন্তা পরিত্যাগ করিয়া ধর্মাচরণে মন দাও। তাই তোমাকে বলছি তুমি এইসব চিন্তা দূর করে ধর্মকর্মে মন দাও।
তুমি যদি চাও তবে পাঠার্থে তোমাকে আমি নিউম্যান বা পার্করের গ্রন্থ দিতে পারি। অর্থাৎ তুমি অনেক জ্ঞান তোমার কম, তুমি অন্যায় কথা বলছো, তুমি জ্ঞান অর্জনের জন্য যদি তুমি পড়তে চাও বই দেবো। নিউম্যান ব্রিটিশ একজন ধার্মিক ব্যক্তি, তার বই পড়তে পারো। পার্কার আমেরিকান একজন ধর্মপ্রাণ ব্যক্তি, এদের বই পড়লে তোমার জ্ঞান হবে। আর আমার কমলাকান্তের দপ্তর, বঙ্কিমচন্দ্র নিজের লেখা বই কমলাকান্ত দপ্তর, সেটা পড়লেও তোমার কিছু উপকার হতে পারে। আর কিছু না হোক আফিমের অসীম মহিমার কথা তুমি জানতে পারবে। আফিম আমাদের কি উপকার করে, নেশা আমাদের কি আনন্দ দেয় সেটা বুঝতে পারবে। নেশা করলে আবার ভুলে যায় সব কিছু, এটা বুঝতে পারবে। এখানে সস্থানে গমন করো, এখন তুমি নিজের জায়গায় গমন করো। প্রসন্ন কাল কিছু ছানা দিবে বলিয়াছে, তার গোয়ালিনী প্রসন্ন সে কিছু ছানা দিবে বলেছে। জলযোগের সময় এসো, যখন আমি টিফিন করবো তখন তুমি এসো, উভয় ভাগ করে খাবো, আমার যা আছে তোমাকে ভাগ করে দেব। অদ্য কারো হাঁড়ি খাইও না। আর তোমাকে আমি একটাই অনুরোধ করব যে তুমি কিন্তু কারো হাঁড়ি খেতে যেও না, বরং ক্ষুধায় যদি অধীরা, নিতান্ত অধীর হও, আর সত্যি তুমি খিদে ঠিক থাকতে না পারো, তবে পুনর্বার এসো, এক সরিষা ভোর আফিম দেবো। তুমি আমার কাছে আসলে তোমাকে আমি অবশ্যই এক ছোট্ট এক সরষা মানে এক ছোট্ট কৌটোর মধ্যে আফিম দেব। মার্জার বলিল, আফিমের বিশেষ প্রয়োজন নাই, আমি আফিম খাই না, আফিম আমার প্রয়োজন নেই। তবে হাঁড়ি খাওয়ার কথা, অর্থাৎ খিদে না পেলে দেখবে অনেকেই আছে হাঁড়ি চুরি করে খায়। আমরা ছোটোবেলা দেখেছি একসময় কুকুরটাও, বিড়াল শুধু নয় কুকুররাও লোকের হাঁড়ি চুরি করে খেত। এখন কিন্তু খুব একটা কুকুর খাবার চুরি করে খায় না, কারণ অনেক কুকুর প্রেমী হয়ে গেছে। তেমনি বিড়াল প্রেমী সে পরিমাণে হয়নি। যদি বিড়াল প্রেমী তোমরা হও, তা বিড়াল লোকের ঘরে খাবার চুরি করে খাবে না। তাই মানুষ খেতে না পেরে চুরি করবেই, যতই তুমি তার জ্ঞান দাও। তাই বলছে আফিমের বিশেষ প্রয়োজন নাই, কিন্তু ওই যে বললেন হাঁড়ি খাওয়ার কথা, ওটা ক্ষুধা অনুসারে বিবেচনা করা যাইবে। যদি প্রচণ্ড খিদে পায় তাহলে আমি চুরি করবে, তোমার জ্ঞান শুনবো না। মার্জার বিদায় লইল, বিড়াল চলে গেল। একটি পতিত আত্মাকে অন্ধকার থেকে আলোকে আনিয়াছি। আমার মনে হলো যে এটি পতিত আত্মা, পিছিয়ে পড়া একটা জীব, তাকে আমি আলোতে আনতে চেষ্টা করেছিলাম। ভাবিয়া কমলাকান্তের বড় আনন্দ হলো। এটা ভেবে কমলাকান্ত খুব আনন্দ পেল। এটা লিখেছেন কমলাকান্ত চক্রবর্তী। তাহলে তোমাদের প্রবন্ধটি শেষ হলো। তোমাদের যে চার পাতা প্রবন্ধ হয়েছিল সেই প্রবন্ধগুলোর মধ্যে কিছু প্রশ্ন তোমাদের আমি বলতেই পারি, তোমরা খাতা পেনে লিখতে পারো, বা আমরা কিন্তু একটা পিডিএফ আকারে প্রশ্ন বলে দেবো। যেমন ধরো, বিড়াল প্রবন্ধটি কার লেখা? উত্তর হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নাম্বার 2, বিড়াল প্রবন্ধটি নাম্বার 2, বিড়াল প্রবন্ধটি কোন ছদ্মনামে লেখা? কমলাকান্ত এখানে কমলাকান্ত ছদ্মনামে। কোন মূল বই থেকে নেওয়া? নাম্বার 3, কমলাকান্তের দপ্তর। নাম্বার 4 দেখো, শয়ন চারিপা শব্দের অর্থ কি? খাট। নাম্বার 5, যে লাইন বাই লাইন প্রশ্ন হয়, পাঁচের প্রশ্ন হচ্ছে যে কি হাতে ঘুমোচ্ছিলেন? উত্তর হবে হুঁকা। প্রশ্ন 6, আলো কেমন করে জ্বলছিল? উত্তর মিটমিট করে। কোথায় জ্বলছিল? 7, দেয়ালের উপর। আলো কেমন ছিল? চঞ্চল ছায়া। এইভাবে তোর প্রশ্ন বাড়িয়ে যাও। কিসের মতো নাচছিল? প্রেতবৎ। প্রেতবৎ শব্দের অর্থ কি? ভূতের মতো। তো তারপর দেখো, নিমীলিত লোচনে মানে কি? চোখ বন্ধ করে। লেখক নিজেকে কিসের কল্পনা করছেন? দেখো নেপোলিয়ন। কোন যুদ্ধে জিততে পারতেন? ওয়াটারলু যুদ্ধে। তারপর দেখো প্রশ্ন এলো, ওয়েলিংটন কে ছিলেন? ব্রিটিশ তো জানো যে সেনাপতি। বিড়ালত্ব মানে কি? বিড়ালের মতো। দেখো পরপর প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। আজ বিড়াল কার কাছে কি হয়ে আফিম ভিক্ষা করেছিলেন? ডিউক অফ ওয়েলিংটন হয়ে। নেপোলিয়ন, আচ্ছা নেপোলিয়ন কে হতে চেয়েছিলেন? কমলাকান্ত। পাষাণবৎ মানে কি? মানে কঠিন মনে অধিকারী। ডিউক সাহেবকে, এটা তো অবশ্যই গুরুত্বপূর্ণ। ওয়েলিংটনকে, ডিউককে, এই দুটো প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। তারপর কোন যুদ্ধে করেছিলেন তিনি? ওই ওয়াটারলু যুদ্ধ। এবং কোন কিসে ব্যস্ত ছিলেন ওয়াটারলু যুদ্ধে? ব্যূহ রচনায়। ব্যূহ মানে কি? সৈন্য সাজাবার নিয়ম। মার্জারি সুন্দরীকে নিশ্চয়ই বিড়াল হবে। নির্জাল মানে কি? খাঁটি দুধ। তারপরে তোমার হচ্ছে কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই, এই প্রবচনটি কেন ব্যবহার করা হয়েছে? না, অর্থাৎ এখানে বুঝতেই পারছো যে এটা একটা প্রবচন বা প্রবাদ, যে কেউ কষ্ট করে পুকুর সেচন করে কেউ মাছ ধরে নিয়ে চলে যায়। এটা আমাদের যে অর্থাৎ কিছু মানুষ পরিশ্রম না করে প্রচুর অর্থ উপার্জন করে, আর কিছু পরিশ্রম করে কিছুই পায় না। সেই প্রবচনটা এখানে বলতে চাওয়া হয়েছে। পরে প্রশ্ন দেখো, চিরাগত একটি প্রথা আছে, কি প্রথা আছে? না বিড়াল দুধ খেলে তাকে মারতে হয়। দুধটি কার? মঙ্গলা গাভীর। কে দহন করেছে? প্রসন্ন গোয়ালিনী, তাই না? আচ্ছা, চিরাগত প্রথার অবমাননা করে মনুষ্যকুলে কি হবে? কুলাঙ্গার। আমি প্রশ্ন উত্তর দেখিয়ে দিচ্ছি। মার্জারি যদি স্বজাতি মণ্ডলে কমলা কি বলে চিহ্নিত করে? উত্তর কাপুরুষ। সুপুরুষের মতো আচরণ করে, সুপুরুষের আচরণটা কি? বিড়ালকে মারা। মার্জারি কাকে চিনত? কমলাকান্তকে। তাই বিড়াল কমলাকান্ত ভয় পেয়েছিল কি না? উত্তর পায়নি। তাই সে কি করেছে? মারতে গেলে পাশে সরে বসেছিল। তাহলে প্রশ্ন এবং উত্তরগুলো তোমরা দেখিয়ে দিচ্ছি। এরকম লাইন বাই লাইন তোমরা প্রশ্ন করবে। আমরা একটা পিডিএফ আকারে প্রশ্ন করছি, তোমাদের অবশ্যই দেবো কী ধরনের প্রশ্ন হয়। তারপরে দেখো, মারপিট কেন, এটা কে বলছে? বিড়াল। তারপরে এই সংসারে কি অধিকার আছে? ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস। মুখস্থ করবে এভাবে যে ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস, এই ছটা মুখস্থ করতে পরীক্ষায় কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের কাছে। তারপরে দেখো, শাস্ত্র অনুসারে ঠেঙা নিয়ে মারতে আসে, এটা কে বললো? নিশ্চয়ই বিড়ালের কথা বল। উপায়ন্তর মানে কি? উপায় না পেয়ে। শিক্ষালাভ ব্যতীত তোমাদের জ্ঞানোন্নতির উপায়ন্তর দেখি না। তার শিক্ষা, এটা মানে কি? শিক্ষা ছাড়া তোমাদের জ্ঞানের উপায় নেই। চতুষ্পদ মানে বিজ্ঞ চতুষ্পদ মানে কে? বিড়াল, মানে চার পা বিশিষ্ট জ্ঞানী ব্যক্তি। তো দেখো, শয্যাশায়ী মনুষ্য, শয্যাশায়ী মনুষ্যকে কমলাকান্ত। পরম ধর্ম কি? পর উপকার। বিড়াল কি উপকার করেছে? দুগ্ধ চুরি করে। আহরিত দুগ্ধ মানে কি? চুরি করে দুগ্ধ। বিড়াল উপকার করছে কিভাবে? বিড়াল দুধ খেয়ে যে আর চুরি হচ্ছে তার পুণ্য সঞ্চয় হচ্ছে। কি বিড়ালের কোনটি পুণ্য? যে যার চুরি হয় তার পুণ্য হয়, তাই না? চুরির মূল কারণ কি? কে? অধম কৃপণ ব্যক্তি। চোর দোষী বটে, কিন্তু কৃপণ দোষী কত দোষী? শতগুণে দোষী। আমরা কাটা মাছ এগুলো কোথায় ফেলে দিই? না, এগুলো ফেলে দিই নর্দমায় কিংবা জলে, ঠিক আছে? আচ্ছা, উমুক শিরোমণি উমুক ন্যায়ালঙ্কার দুধ খেলে আমরা কী করতাম? তাকে আমরা জোড়হাত করে বলতাম আর একটু লাগবে কি না, কিন্তু বিড়ালকে কিন্তু আমরা মারি। তেলা মাথায় তেল দেয় কাদের রোগ? মনুষ্য জাতির রোগ। দু পৃষ্ঠা হলো, পৃষ্ঠা 3-এ আসছে। দেখো প্রশ্নগুলো জোর দেবে একটু ভালো করে, যে সোহাগের বিড়াল মানে কি? আদরের বিড়াল, খুব গুরুত্বপূর্ণ আমাদের কাছে। তারপরে লাঙ্গুল শব্দের অর্থ কি? লেজ, এই মানেটা কিন্তু আসবে, খুব গুরুত্বপূর্ণ। তারপরে দেখো তোমাদের কাছে যেগুলো আছে, জিহ্বা ঝুলিতে, জিহ্বা মানে কি? জিভ। অস্থি পরিদৃশ্যমান, পরিদৃশ্যমান মানে হাড় প্রায় বেরিয়ে আছে। তা চুরি কেন হয়? কৃপণ ব্যক্তির জন্য। তারপরে প্রশ্ন, বিড়ালের কথা হলে কিসের মতো, কোন মতবাদ? সোশিয়ালিস্টিক মানে কি? সমাজতন্ত্রবাদ। আচ্ছা, তারপরে দেখো, সামাজিক ধনবৃদ্ধি ব্যতীত কিসের আশা নেই? সমাজের উন্নতির আশা নেই, ঠিক আছে। কাকে বোঝানো দায় হলো? বিড়ালকে। বিড়াল কোন কোন গুণ আছে? বিচারক বা নৈয়ায়িক, তাই সুবিচারক সুতার্কিক, তাই তাকে বোঝানো যায় না। তারপর দেখো শেষে আসছি প্রশ্ন, সমাজের উন্নতির জন্য কাদের প্রয়োজন নেই? সমাজের উন্নতির জন্য দরিদ্রের প্রয়োজন না থাকলেও ধনীদের প্রয়োজন আছে, তাই না? সমাজের উন্নতির জন্য ধনীর প্রয়োজন আছে। আচ্ছা, বিচারককে কদিন উপবাস থাকতে বলেছেন? 3 দিন। 3 দিন উপবাসের পর কি বলেছেন? চুরি করে খেতে ইচ্ছে না করলে তিনি স্বচ্ছন্দে চোরকে ফাঁসি দিবেন। ঠিক আছে। আর কমলাকান্ত কি বলেছিল? যে আজ থেকে 3 দিন উপোস করার পর তার যদি মারতে ইচ্ছে না করে তাহলে বলবে, আর 3 দিন না খেলে তিনি কোথায় চুরি করবেন? নসিরাম বাবুর ভান্ডার ঘরে। তো প্রশ্নগুলো প্রত্যেকটা বলিয়ে দিলাম, খুব গুরুত্বপূর্ণ যে আমি মার্জারকে কি বললাম? এ নীতি বিরুদ্ধ কথা। নীতি বিরুদ্ধ মানে কথা মানে কি? যেটা বেআইনি। আচ্ছা, কি কি বই পড়তে বলেছে বিড়ালকে? দুটো বই গুরুত্বপূর্ণ, নিউম্যান এবং পার্কার। নিউম্যান কোথাকার ধর্মপ্রাণ ব্যক্তি? ব্রিটেন। আর পার্কার কোথায়? আমেরিকার। এই দুটো কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের কাছে। তো যাই হোক, সবশেষে দেখো, পতিত আত্মা কাকে বলছে? বিড়ালকে। আচ্ছা, হাঁড়ি খাওয়া মানে কি? চুরি করা। তা তোমাদের গুরুত্বপূর্ণ উদ্ধৃতীয় প্রশ্নগুলো বলে দিলাম। আর এ নিয়ে একটা খুব তাড়াতাড়ি তোমাদের পিডিএফ দেবো। এই পুরো প্রবন্ধটি শেষ হলো আজ দ্বিতীয় অধ্যায়। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের বিড়াল প্রবন্ধটির দুটি পার্টে ভাগ করে আজকে দ্বিতীয় পার্টটি কমপ্লিট করলাম। তার সাথে প্রত্যেকটি লাইনে প্রশ্ন বলে দিলাম, উত্তর দেখি দেখি। এবার তোমাদের কিন্তু আমি একটা পিডিএফ ফাইল করব প্রশ্ন উত্তরের জন্য, প্রশ্ন উত্তর তোমাদের অবশ্যই দেবো। এই যে বিড়াল প্রবন্ধটি তোমাদের কমপ্লিট পড়ালাম, তোমরা অনলাইন থেকে তোমরা যদি বই কালেকশন করে পড়তে পারো ভালো। এবং তোমাদের অবশ্যই পরীক্ষার জন্য কী কী প্রশ্ন আসছে আমরা কিন্তু বলে দেবো কোন ধরনের প্রশ্ন হতে চলেছে, তার কিন্তু একটা কমপ্লিট গাইডনেস লাইন পেয়ে গেছি আমরা। এবং সেইখান থেকে তোমাদের কিন্তু প্রশিক্ষণপ্রাপ্ত স্পেশালি বাংলা এবং আর্টসের সমস্ত বিষয়ে এক্সপার্ট টিচাররা তোমাদের জন্য তৈরি করছেন। একদম পরীক্ষা কি কি সম্ভাব্য ফার্স্ট সেমিস্টার যে প্রশ্ন তোমাদের পরীক্ষা আসছে নভেম্বর 2024, যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তোমরা পরীক্ষার আনন্দে নিজেকে হারিয়ে ফেলো না, যাতে আগামী দিনে তোমাদের অবশ্যই সাফল্য আসতে পারে। তার জন্য কিন্তু আমরা যেভাবে কোচিং সেন্টার অফলাইনে পড়াচ্ছি, বিভিন্ন অনলাইন রয়েছে তোমাদের এখানে ইউটিউব চ্যানেলে কিন্তু তোমাদের নিয়মিতভাবে আমি তোমাদের টেক্সট পড়াচ্ছি এবং প্রশ্নোত্তর তোমরা কিন্তু পেয়ে যাবে। এই জন্য আমাদের একটা চ্যানেল আছে, এইখানে দেওয়া হবে, ইউটিউবের মধ্যে দেওয়া কিন্তু সম্ভব নয়। দেখো টি ডট এখানে দেওয়া আছে t.me/BagishEducation। এইটা তোমরা মনে রাখবে যে t.me/Bagish, beta বড় হবে BAGISH, education এটা বড় হবে EDUCATION, TION। এই টেলিগ্রাম লিঙ্কে এসো। তোমাদের অবশ্যই আমি নিয়মিতভাবে যে যে প্রশ্ন পরীক্ষা আসবে তোমাদের নতুন সিলেবাসের উপর, তার আমরা সমস্ত প্রশ্ন উত্তর দেবো। কিন্তু তোমাদের এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্কে আসতে হবে। এখানে বিনামূল্যে তোমাদের কিন্তু সমস্ত প্রশ্নোত্তর, তোমাদের মনের যা প্রশ্ন, 24 ঘন্টার তোমাদের সঙ্গে সাথী। পড়তে পড়তে যেখানে সমস্যা সৃষ্টি হবে সেখানেই তোমরা কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে পাঠিয়ে দিও, আমরা সময় মতো কিন্তু উত্তর দেবার চেষ্টা করব। তাই প্রিয় ছাত্রছাত্রীরা, প্রত্যেকেই বলবো তোমরা মাধ্যমিকের আনন্দে বা দুঃখে কোনোটাই ভুলে যাবে না। জীবন এখানে শেষ নয়, অনেক দূর আগাতে হবে, তোমাদের রেজাল্ট অবশ্যই ভালো হবে এটা আমি জানি। আর যদি কারো আশানুরূপ না হয় তার জন্য ভেঙে না পড়ে আগামী দিন উচ্চ মাধ্যমিক রেজাল্টটাই আসল। তাই তোমরা কিন্তু উচ্চ মাধ্যমিকের জন্য একাদশ শ্রেণীতে ভালো করে পড়াশোনা শুরু করে দাও। আর নিয়মিতভাবে তো আমাদের থাকছেই তোমাদের ইউটিউব চ্যানেল, টেলিগ্রাম চ্যানেলে তোমাদের সমস্ত নোটস আমরা বিনামূল্যে প্রোভাইড করি। এছাড়া কিন্তু আমাদের অনলাইন এবং আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, অনলাইন ক্লাস হয়, অফলাইনে এবং অনলাইনে সেখানেও তোমরা অন্তর্ভুক্ত হতে পারো যদি তোমাদের সামর্থ্য বা ইচ্ছা থাকে। নচেত কিন্তু তোমাদের এই প্ল্যাটফর্ম সবসময় থাকছে, 24 ঘন্টায় বিনামূল্যে তোমাদের ইউটিউব প্ল্যাটফর্মের ক্ষেত্রে সাহায্য করবে। এবং অবশ্যই তোমরা প্রিয় বন্ধু ও বান্ধবীদের এই ভিডিওটি শেয়ার করো, যা তোমার মতো অনেক ছাত্রদের উপকার পেতে পারে। তোমাদের উপকারের জন্যই কিন্তু আমাদের এই প্রয়াস। বেস্ট অফ লাক, সকলে ভালো থেকো। দেখা হচ্ছে পরের ক্লাসে পরের ভিডিও নিয়ে।